আজকে কঠোর লকডাউনের দ্বিতীয় দিন চলছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চট্টগ্রামের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা আগ্রাবাদ মোড়ে। তো আগ্রাবাদ মোড়ের আজকে পরিস্থিতি আমি আপনাদেরকে জানাবো। আমি যদি আপনাদেরকে আমার ডাইন পাশে একটু দেখাই, সকল ধরনের মার্কেট এবং ব্যাংক, আদার যত প্রতিষ্ঠান রয়েছে সবকিছুই আজকে বন্ধ। এমনিতে কঠোর লকডাউন, তার মধ্যে আজকে শুক্রবার, শুক্রবারের কারণে লোক সমাগমও তেমন নেই। আমরা রাস্তায় খুব কম লোক দেখছি। সারি সারি রিক্সা দাঁড়িয়ে আছে। যাত্রী কম থাকায় বা যাত্রী না থাকায় রিক্সাগুলো অলস সময় কাটাচ্ছে। দুই একটি ব্যক্তিগত গাড়ি চোখে পড়লেও পণ্যবাহী কোনো যানবাহন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। চট্টগ্রাম শহরের মধ্যে আগ্রাবাদ যদিও খুবই গুরুত্বপূর্ণ এলাকা, কিন্তু কঠোর লকডাউন এবং সে সাথে শুক্রবারের কারণে তেমন চাঞ্চল্য চোখেই পড়ছে না। তো ভাড়া যে রিক্সার আধিক্য থাকলেও যাত্রী না থাকায় ভাড়া যে খুব কমই হচ্ছে, সে বিষয়ে আমরা একজন রিক্সা চালকের সাথে কথা বলবো। আমরা ওনার কাছে জানতে চাইবো যে এই লকডাউনে তাদের কেমন উপার্জন হচ্ছে।
লকডাউন আমাদের ভাড়া তেমন হইতে পারছে না। যে আমরা রিক্সার ড্রাইভার আছি, খুব হাহাকার আছি, খুব হাহাকার। এখন অবস্থা খুব কঠিন, অবস্থা খারাপ আমরা আছি।
এই রিক্সা চালক যেমনটা বলছিলেন যে কঠোর লকডাউনের কারণে যেহেতু সরকারের কঠোর বিধিনিষেধ রয়েছে, যাত্রী না থাকায় তাদের ইনকামও খুব কম। তো যেটুকু উপার্জন হচ্ছে তা দিয়ে তাদের সংসার চালানো কষ্ট হচ্ছে, এমনটাই বোঝাতে চাচ্ছে রিক্সা চালকরা। তো বেশিরভাগই কঠোর লকডাউন, বেশিরভাগই দোকানপাট বন্ধ রয়েছে। শুধুমাত্র দেখতে পাচ্ছেন যে কয়েকটি খাবারের দোকান খোলা রয়েছে, যেখান থেকে শুধুমাত্র খাওয়ার পার্সেল নেওয়া যায়, বসে খাওয়ার মতো ব্যবস্থা রাখা হয়নি। যাদের প্রয়োজন তারা পার্সেল নিয়ে যেতে পারে। কঠোর লকডাউনের দ্বিতীয় দিনে যানবাহনের পাশাপাশি লোক সমাগম ছিল কম। একদিকে কঠোর লকডাউন, অন্যদিকে আজকে শুক্রবার। তো শহরের বিভিন্ন এলাকায় গতকালের মতো তেমন একটা চেকপোস্ট চোখে না পড়লেও জেলা প্রশাসন কঠোর লকডাউনের বিধিনিষেধ পালনে যে উদ্যোগ গ্রহণ করেছে সেটিকে স্বাগত জানিয়েছে চট্টগ্রামবাসী।
চট্টগ্রামবাসী খুব সুন্দরভাবে সরকারের সিদ্ধান্ত এবং সরকারের বিধিনিষেধ মানছে বলে অনেকেই মনে করেন। দুরুদ্দিন খান সাগর, সংবাদ প্রকাশ, চট্টগ্রাম।